উনিশ তারিখে শনিবার বহরমপুর রবীন্দ্র সদনে নটরাজ কালচারাল ইউনিটের বার্ষিক নৃত্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুদূর কলকাতা থেকে আগত বিন্দু মাসি খ্যাত অভিনেত্রী অনামিকা সাহা ও অভিনেতা মাধব চট্টোপাধ্যায়, স্টার জলসা টিভি চ্যানেলের ডান্স রিয়েলিটি শোয়ের সঞ্চালক লাড্ডু ও উদিতা। এদিন নটরাজ সংস্থার বিভিন্ন শাখার প্রায় পাঁচশোর বেশি ছাত্রছাত্রী এদিন অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করে। গতকাল বিশে জুলাই রবিবার নটরাজ গ্রুপের পঁচিশতম বার্ষিক অনুষ্ঠানে জি বাংলা মেগা সিরিয়াল মিঠিঝোড়া খ্যাত অভিনেত্রী আরাত্রিকা মাইতি ও অভিনেতা শ্রী বিশ্বজিৎ চক্রবর্তী উপস্থিত ছিলেন। শহর ও জেলার বিভিন্ন প্রান্ত থেকে পাঁচশোরও বেশি কৃতি শিক্ষার্থীদের নাচের পরিবেশনের মাধ্যমে এই অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
বন্ধুরা, আমি অভিজ্ঞান ভট্টাচার্য, আমি নটরাজ কালচারাল ইউনিটের ডিরেক্টর এবং কোরিওগ্রাফার, টিচার, ডান্স টিচার। বিগত উনিশ আর কুড়ি জুলাই, অর্থাৎ বিগত শনি এবং রবিবার আমাদের বহরমপুরের রবীন্দ্র সদনে অনুষ্ঠিত হয়ে গেল আমাদের দু হাজার পঁচিশ সালে যে আমাদের ডান্স গ্রুপ পঁচিশতম বর্ষে পদার্পণ করেছে সেই সিলভার জুবিলি সেলিব্রেশন। শনিবার দিন সুদূর কলকাতা থেকে উপস্থিত ছিলেন বিখ্যাত অভিনেত্রী বিন্দুমাসি খ্যাত অনে- অনামিকা সাহা, সঙ্গে ছিলেন অভিনেতা মাধব চট্টোপাধ্যায় এবং কলকাতা থেকে বিভিন্ন বিশ- বিশিষ্ট ব্যক্তিবর্গ, রাজর্ষি দা থেকে আরম্ভ করে বহরমপুরের বিভিন্ন ডাক্তাররা তার ওখানে ছিলেন, বিভিন্ন সংস্কৃতিপ্রেমী মানুষ ছিলেন এবং বা- বাইরের ব্রাঞ্চের আমাদের যে নটরাজের বিভিন্ন প্রত্যন্ত গ্রামে যে ব্রাঞ্চ, সেই শাখার প্রায় পাঁচশো বেশি ছাত্রছাত্রী গত শনিবার পারফর্ম করে। ছিল স্টার জলসার ডান্স ডান্স জুনিয়র খ্যাত মিষ্টি ছোট অ্যাঙ্কার লাড্ডু এবং উদিতা। এবং গত রবিবার বিশে জুলাই বহরমপুর রবীন্দ্র সদনে বহরমপুরের মেন ব্রাঞ্চ থেকে বিভিন্ন ছাত্রছাত্রীরা এবং মা যারা গার্জেন তারা ডান্স শেখে সারা বছর, তারা নৃত্য পরিবেশন করে, single, solo, duet, group, trio, বিভিন্ন রকম ডান্স ফর্ম সেখানে পরিবেশিত হয়। এবং গত রবিবার কুড়ি তারিখের অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল সুদূর কলকাতা থেকে আগত জি বাংলা মেগা সিরিয়াল মিঠিঝোড়া খ্যাত অভিনেত্রী আরাত্রিকা মাইতি ও আমাদের সবারই প্রিয় প্রবীণ অভিনেতা সম্মানীয় শ্রী বিশ্বজিৎ চক্রবর্তী স্যার। কলকাতা থেকে এসেছিলেন কলকাতা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নৃত্যের আম, যে প্রফেসর অধ্যাপক ডক্টর শ্রী জয়ন্ত মুখার্জি স্যার, আমার গুরু, আমার নৃত্যের গুরু নর্থ বেঙ্গল থেকে এসেছিলেন গুরু রেশমি দত্ত। এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের বহরমপুরের বিভিন্ন সমাজসেবক, সোশ্যাল ওয়ার্কার থেকে বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ সবাই এসেছিলেন এবং ছাত্রছাত্রীরা প্রায় পাঁচশো থেকে সাতশো স্টুডেন্ট এই দুদিন ধরে আমাদের এই অনুষ্ঠানে পারফর্ম করে এবং আপামর জনসাধারণ জেলাবাসীর মন জয় করে। আমি অভিজ্ঞান ভট্টাচার্য, কর্ণধার, বহরমপুর নটরাজ কালচারাল ইউনিট। ধন্যবাদ।